আসসালামু আলাইকুম। অঞ্জনার জীবনের গল্প থেকে সবাইকে অভিনন্দন। আমরা আছি একটা পার্কে। এখন বিভিন্ন সময় বিভিন্ন পার্কে বিভিন্ন প্রকৃতি নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হই। আজও তেমনই হাজির হয়েছি আরেকটি পার্কে। উঠছি, পাহাড়ে উঠছি। শুধু আমরা না, আপনারাও আমাদের সাথে পাহাড়ে উঠছেন। পাহাড়ে একটু বসি, বসে একটু গল্প করি। পাহাড় এবং আমরা, ভালোই তো লাগতেছে।
ভালোই তো
হ্যাঁ,
আর এই রাউন্ডটাও সুন্দর করছে।
এখানে প্রেমিক প্রেমিকা হাত ধরে এভাবে বসবে,
না, এভাবে বসবে।
কিভাবে বসবে একটু দেখাও। আপনারা দেখেন, সাথে দেখেন কিভাবে এখানে বসবে সেটা।
ধরো এই যে এখানে, এখানে এভাবে প্রেমিক বসলো, আর এভাবে প্রেমিকের হুম এভাবে এভাবে গল্প করলো,
হ্যাঁ হ্যাঁ বসবে। হ্যাঁ দেখো আবার ইয়ে যে ভেঙ্গে না যায়, ভেঙ্গে না যায়।
এভাবে আবার এভাবে একটু গল্প করবে, ঠিক আছে? আবার এভাবে একটু তাকাবে, এভাবে তাকাবে।
ও ও দেখো ভেঙ্গে না যায়।
তারপরে হচ্ছে দুজনের দুটি হাত এভাবে ধরে, এই যে দেখো, এই যে বাসের মধ্যে এই ধাপ, এই ধাপ, আবার উঠবে, আবার উঠবে, আবার উঠবে।
দুজনার দুটি হাত ধরে, হ্যাঁ এই ধাপ এই ধাপ, হ্যাঁ ধাপ হচ্ছে। হ্যাঁ আচ্ছা, এখন তো আমরা আসলে প্রেমিক প্রেমিকা না, এখানে বসবো না। আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি।
আপনাদের একটু ডেমো দেখালাম নাকি?
একটু ডেমো দেখানো হলো আপনাদের। প্রকৃতি কন্যা প্রকৃতির সাথে আছে, প্রকৃতির সাথে এক, প্রকৃতির সাথে মানুষের এক। বলো এগুলো কি গাছ? না,
এটা যেন কি সেদিন কি ছিল?
আকাশ, আকাশমণি ছিল।
আকাশমণি।
হ্যাঁ, আমাদের এলাকায় দেবদারু গাছ আছে এরকম মোটামুটি অনেকটা এরকম দেখতে। তুমি সামনে যাও তো মোটামুটি চতুর্দিকের পরিবেশটা একটু দেখো, খুব ভালো লাগছে পরিবেশটা। আস্তে আস্তে ক্যামেরা আস্তে আস্তে। গতদিন এখানে আমরা আপনাদের অনেক কিছু দেখিয়েছিলাম, অনেক কিছু। আজকে আর অনেক কিছু দেখাতে না পারলেও কিছু না কিছু তো আপনাদের দেখাবোই, তাই না? তাহলে এইটা দিয়ে ঢুকো। তো আমরা এখন এদিকে ঘুরো। আমরা এখন যাচ্ছি।
দিয়ে ঢুকতেছ?
এখন কিছু দশ থেকে আসো।
আসলে কি তুমি ভয় পাও কেন?
প্রকৃতি।
প্রকৃতি কন্যা আমি আছি না, তোমারে ওর পরে দিয়ে ওর কাছে দিয়ে ছেড়ে যাবো আমি।
হ্যাঁ, আমাকে আলু করে
তুমি আমি থাকতে কোনো হ্যাঁ হলম করে তোমাকে খেয়ে ফেলবে, কোনো ভরসা করবো না। এই জঙ্গলে কিন্তু ভয়াবহ বাঘ আছে, সবাই সাবধান। আমার মতন দুঃসাহসিক নারীরা ছাড়া এখানে আসবেন না। আমার সাথে যারা আছে এরা কেউ যদি, হ্যাঁ গোয়েন্দা টিমে আছি, আমার সাথে এখানে যারা আছে কেউ যদি হালুম দেয় এরা দুইজনে পালাবে।
আমরা এখন গোয়েন্দা টিম, গোয়েন্দা টিমে এখন
হুম
তোমাকে রেখে আমরা দৌড়।
হ্যাঁ
চাচা আপন প্রাণ বাঁচা।
হ্যাঁ, আর তোমাদের হবে বাঁচা বাঁচা চাচা বাঁচা।
চাচা
তোমাদের প্রাণেরই খবর নাই, আমার প্রাণ নিয়ে তোমরা টানাটানি করতেছো। মানে
আজকে আমরা কি উদ্ঘাটন করবো? উদ্ভিদ, মনুষ্য, প্রাণী,
মনুষ্য প্রাণী পশু প্রাণী উদ্ঘাটন করবো আমরা
উপজাতি, ভিন্ন প্রকৃতির লোকজন,
সব কিছু।
উদ্ভিদ নিয়ে গবেষণা করবো,
হ্যাঁ, তবে বড় হয়ে আমরা গবেষক হব উদ্ভিদ বিষয়ে বিভিন্ন টাইপের গবেষণা।
মানুষের মানসিক মেন্টাল নিয়ে গবেষণা করবো।
আমরা আসলে অনেক বিষয়ের গবেষক, মানুষ তো একটাই পিএইচডি করে, আমরা নানাবিধ, এই জন্য আমাদের কোনো ডিগ্রি নাই।
হুম, উল্টা পিএইচডি,
সর্ব হাটের কাঠালি কলা
পিএইচডি উল্টা ধারী।
উল্টাধারী। হ্যাঁ, সবকিছু মিলিয়ে পরিবেশটা অসাধারণ, বেশ ভালোই লাগছে। দিন হয় নাই কাটা।